হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। তো মায়ের আগমনী সিরিজের কিন্তু এখন 13তম পর্ব, আর কল্যাণী দুর্গাপূজা 2025-এর সপ্তমতম পর্ব নিয়ে চলে এসেছি। দাঁড়িয়ে আছে এখন A11-এ। A11টা কি যারা নতুন দেখছো অবাক হয়ে যাওয়ারই ব্যাপার। যারা যারা আগের পার্টগুলো দেখোনি চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, বা দুর্গাপুজো 2025 এর প্লেলিস্টে গেলে সমস্ত পার্ট দেখে নেবে। কল্যাণীতে এসেছি, এসে পরপর কিন্তু ছখানা পার্ট করে নিয়েছি। একবার রিপিট করে দিই। ফার্স্ট পার্ট ITI মোড়, second part boat park, third part হচ্ছে কল্যাণী রথতলা, ফোর্থ পার্ট হচ্ছে চলে গেছিলাম 8 স্কোয়ার, এই A9 square, fifth part হচ্ছে 8 স্কোয়ার, সিক্সথ পার্ট চলছে কিন্তু সিক্স পার্ট হচ্ছে এই যে A11। তো সপ্তমতম পার্ট কোথায় নিয়ে যাচ্ছি টাইটেলের থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, A2 স্কোয়ারের পুজো মণ্ডপ। হ্যাঁ, এই A2 স্কোয়ারই হচ্ছে পঞ্চমতম পর্ব ছিল প্রত্যেক বছর আমার দুর্গাপুজোর, মানে কল্যাণী দুর্গাপুজোর লিস্টে। এবছর কল্যাণী দুর্গাপুজোর লিস্টের সপ্তমতম পর্বতে চলে গেছে A2 square. তার কারণ মাঝখানে ঢুকে গেছে দুখানা, সেটা হচ্ছে A8 square আর A11, দুখানা চলে এসছে বলে ও A2 square সপ্তমতম পর্বে চলে গেছে। তো ওইটাই শেষ পর্ব, আরও থাকতে পারে, আরও থাকতে পারে, আর যাচ্ছি না। আপাতত দুটো আবিষ্কার করলাম, 7টা পার্ট করছি কল্যাণীতে, সেটাই অনেক। তো A2 স্কোয়ারের পুজো মণ্ডপ কী হচ্ছে না হচ্ছে সেটা জানাবো। আগে আমি A9 square থেকে A2 স্কোয়ারে ডিরেক্ট চলে যেতাম, তাই রুট গাইডলাইন আলাদা ছিল। কিন্তু এখন আমি A11 থেকে A2 স্কোয়ারে যাচ্ছি, তো রুটটা তো আলাদা হবে। তো কীভাবে তোমরা A11 থেকে যাবে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, চলো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চকগুলো আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাদিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই, বাধা না রেখে শটাং A11-এ দাঁড়িয়ে আছি। A11 থেকে ডাইরেক্ট A2 স্কোয়ারে গিয়ে চলো ওখানকার পুজো মণ্ডপটা দেখিয়ে দিই, ঠিক আছে, চলো।
তো দেখতে পাচ্ছ আমি প্রথমে কিন্তু কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়ায় নেমেছিলাম এবং কল্যাণী সীমান্তর দিকে মুখ করে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে কিন্তু প্রথমে মেন রোড থেকে বাঁদিকে গিয়ে কিন্তু দেখে নিয়েছিলাম কিন্তু কল্যাণী ITI মোড়ে কিন্তু পুজো, ঠিক আছে। তারপরে এখান থেকে জাস্ট পেছনের সাইড দিয়ে কিন্তু যাওয়া যায় কল্যাণী বোট পার্কের পুজো, দেখতে পাচ্ছ। প্রথম যে বাঁদিক সাদা লাল বিল্ডিংয়ের ভেতর দিয়ে গিয়ে যে দোকানটা পাবে তার ডান দিকেই কল্যাণী বোট পার্কের পুজো দেখেছিলাম। বোট পার্কের পুজো দেখে আবার কল্যাণী ITI মোড়ের সামনে কিন্তু চলে এসেছিলাম পুজো মণ্ডপ দেখে, এবং সেখান থেকে চলে গেছিলাম কিন্তু আমি কল্যাণী রথতলার পুজো। তো সেটা তোমাদের আগেও দেখিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। এই হচ্ছে কল্যাণী ITI মোড়ের পুজো, তারই অপোজিট সাইডের গলি থেকেও যাওয়া যায়, মেন রোড দিয়ে পুজোর সময় তোমরা যেতে পারবে না, তাই পুজো মণ্ডপের অপোজিট সাইডের গলি দিয়ে গিয়ে ডান দিকে বেরিয়ে মেন রোড থেকে কল্যাণী রথতলার কিন্তু পুজো মণ্ডপ যাওয়া যায়। তো এখান থেকে 20 টাকা আপাতত নিয়েছে, পরে হয়তো বাড়তে পারে।
তো আপাতত 20 টাকাতেই আমি কিন্তু চলে গেছিলাম কল্যাণী রথতলা। কিন্তু তোমাদের কিন্তু এই পুরো রাস্তাটা হেঁটে এসে কিন্তু সেন্ট্রাল পার্কের এই মোড় থেকে কিন্তু টোটো বা অটো ধরতে হবে কল্যাণী রথতলার দিকে যাওয়ার জন্য। তাও অনেক সময় পুজোর সময় বেশিটা দূর যায় না, মেন রোডের আগেই নামিয়ে দেয়। তখন তোমাদের এইখান থেকে পুরো মেন রোড টপকে কল্যাণী রথতলার পুজো দেখতে হবে। তো
তারপর কল্যাণী রথতলার মোড় থেকে প্যান্ডেল থেকে বেরিয়ে ডান দিকে বাগমোড়ে চলে যেতে হবে। বাগমোড় থেকে কিন্তু আমরা যাব কাঁচরাপাড়া স্টেশন। তো দেখতে পাচ্ছ 5 থেকে 10 মিনিটে বাগমোড়ে এসে বাঁদিকে গেলেই কিন্তু অটো স্ট্যান্ড পাবে। তো এখান থেকে অটো ধরে 10 টাকার মূল্যে কিন্তু চলে যাবে কাঁচরাপাড়া স্টেশন। তো দেখতে পাচ্ছ চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশন 10 টাকার মূল্যে, কিন্তু পুজোর সময় কিন্তু একটু ভাড়া বাড়তে পারে। তো অটো স্ট্যান্ডে নেবে, পাশেই কিন্তু কাঁচরাপাড়া স্টেশন। স্টেশন থেকে তোমরা কিন্তু একটা ট্রেন ধরে পরের স্টপেজই রয়েছে কিন্তু কল্যাণী। তো সেই কল্যাণী তোমাদের স্টেশনে নামতে হবে। তো দেখতে পাচ্ছ কল্যাণী স্টেশনে নেমে গেলাম, নেমেই কিন্তু ডান হাতে টিকিট কাউন্টার থেকে বাইরে বেরোতে হবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কল্যাণী স্টেশনের যে প্ল্যাটফর্মটা, তার অপোজিট সাইড থেকে কিন্তু সোজা দেখবে একটা রেলগেট দেখতে হবে। দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মের অপোজিট সাইডে রেলগেট, রেলগেটটাকে টপকালেই কিন্তু রাস্তা দুদিকে গেছে, একটা বাঁদিক ডান দিক। তো তোমাদের কিন্তু বাঁদিকে গেলে কিন্তু A9 স্কোয়ারের পুজোটা কিন্তু পড়বে। এছাড়া এখান থেকেও যাওয়া যায়, ITI মোড়েরও টোটো তোমরা কিন্তু পেয়ে যাবে। যাই হোক, এদিক এই মোড়টা থেকে বাঁদিকে আমরা যাব A9 স্কোয়ারের পুজো মণ্ডপ দেখতে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বাঁদিক দিয়ে পুরো সোজা চলে গেলেই কিন্তু A9 স্কোয়ারে কিন্তু পুজো পড়বে। তারপরে আমরা সমস্ত পুজো মণ্ডপ দেখে এই ডান দিক দিয়ে বেরিয়ে কিন্তু কল্যাণী স্টেশনে আবার যাব। তো তার আগে আমরা কিন্তু এখন পুরো স্টেশন থেকে কিন্তু সোজা হাঁটছি A9 স্কোয়ারের পুজো মণ্ডপ দেখতে। তো এগুলো সব শর্ট ক্লিপ, পুরো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে যাও, সমস্ত পার্ট কিন্তু পরপর করা আছে। তো কিছুটা সোজা গেলে ডক্টর এ বালা বলে এরকম একটা ব্যানার পাবে, তারই অপোজিটের গলির মধ্যে গেলেই কিন্তু A9 স্কোয়ারের পুজো মণ্ডপ পেয়ে যাবে।
প্রথম থেকে সব দেখিয়ে দিলাম কিভাবে তোমরা এসে A9 স্কোয়ারে পৌঁছবে, A9 স্কোয়ারের পুজো মণ্ডপে। তো A9 স্কোয়ারের পুজো মণ্ডপ দেখিয়ে পঞ্চমতম পর্ব নিয়ে যেতাম অন্য জায়গায়, কিন্তু এবারে আমরা যাব প্রথমবার 8 স্কোয়ারের পুজো দেখতে, যেটা আমি কোনোদিন যাইনি, প্রথমবার যাব। তো A9 স্কোয়ারের পুজো দেখে জাস্ট বেরোবে, উল্টো সাইড থেকে দেখতে পাচ্ছি, উল্টো সাইড দিয়ে এই রাস্তা দিয়ে কিন্তু আমরা সোজা যাব। সোজা যাবে, সোজা গেলেই দেখবে মোড় পড়ছে। এই সামনেটা দেখো একটা মোড় আছে, একটা ডান দিক চলে গেছে। ডান দিক চলে গেলেই কিন্তু পঞ্চমতম পর্ব, যেটা আমরা প্রত্যেক বছর করি, কিন্তু এবছর ওইটা পরে আসছে। তো ডান দিকে না গিয়ে আমরা যাব প্রথমবার বাঁ দিকে। রাস্তাটা থেকে বেরোলাম, বেরিয়ে চলে আসবে কিন্তু এইদিকে, এই দিকটা চলে আসবে। এই দিকটা দিয়ে দেখো লাইটিং মতো করা আছে, এর ভেতরে আমরা ঢুকবো। আগে আমরা চলে যেতাম কি ওই দিক দিয়ে বেরিয়ে ডান দিকে চলে যেতাম, কিন্তু এইবারে আমরা প্রথমবার বাঁ দিকে আসবো। দেখো এইদিকে এসে ওপার হবো 8 স্কোয়ারের পুজো দেখতে। দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্যানার মতো, এটা মানে লাইটের গেট মতো তৈরি করেছে।
মোড়টা, ওই মোড়টা থেকে যে দুটো রাস্তা বেঁকে গেছে ওটা যাবে না, পুরো সোজা চলে আসবে। পুরো সোজা চলে আসলেই এই যে এই ডান দিকটার সামনেই কিন্তু পুজো মণ্ডপ আছে 8 স্কোয়ারে। চলো দেখি, আপাতত এই তো প্রথমবার এসছি। হচ্ছে 8 স্কোয়ারের মাঠটা, এই দেখো পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, এই দেখো। তো ওই মোড়টা থেকে পুরো সোজা চলে এলাম। পুরো সোজা আসলেই দেখবে এরকম একটা বড় মাঠ দেখতে পারবে। এটা হচ্ছে 8 স্কোয়ারের মাঠ। কল্যাণী ঘোষপাড়া থেকে কিভাবে সমস্ত পুজো মণ্ডপগুলো দেখে 8 স্কোয়ারে এসছি বলে দিয়েছি। এবার A11-এ কীভাবে যাবে, 8 স্কোয়ারের যে পুজো মণ্ডপটা আছে, আমি তো ওই দিক দিয়ে এসেছিলাম, A9 square দেখে ওই দিক দিয়ে এসে এপারে দেখিয়েছিলাম 8 স্কোয়ার। তো 8 স্কোয়ারেরই অপোজিট সাইডের এই যে রাস্তাটা ডান দিকে চলে গেছে, এদিকে এটাই চলে গেছে A11-এর দিকে। তো ওইখানেই পুজো মণ্ডপটা আছে, চলো যাওয়া যাক। যে রাস্তাটা দিয়ে পুরো সোজা এলাম, এখানে একজন রিক্সা দাদা যাচ্ছিলেন। তো যারা রিক্সা চালায় তো মোটামুটি সব রাস্তাই চেনা, তো ওই দাদাই হেল্প করলো A11টা যাওয়ার জন্য, কেন জানো নতুন আমি কীভাবে যাব। তো ওই সামনে একটা গাড়ি রয়েছে, ওই যে গাড়িটা, ওই যে অটো টটো আসছে, ওই দিক দিয়ে ডান দিক দিয়ে বাঁ দিক ডান দিক বাঁ দিক ডান দিক করতে হবে A11টা। তো একটু চাপ আছে, লাইটিং টাইটিং নেই, ওইটাই সমস্যা। যাই হোক জিজ্ঞেস করে নেবে, এই যে আমি যেরকম জিজ্ঞেস করে নিলাম A11 কোথায় আছে বলে দেবে যে কেউ অসুবিধা নেই। আর আমি পুজোর সময় আসছি, অসুবিধা নেই, তাহলে আরও ভালো করে বুঝিয়ে দিতে পারবো। তো আপাতত পুরো এখন সোজাই যাচ্ছি। তো ওই রাস্তা দিয়ে পুরো সোজা চলে এলাম। এই তো দেখতে পাচ্ছ, এখানে গিয়ে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গেছে, একটা বাঁ দিক চলে গেছে, একটা ডান দিক চলে গেছে। তো এই ডান দিক দিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ ওই রাস্তাটা থেকে পুরো সোজা আসলাম। এখানে একদম ভাই ছিল, হেল্প করে দিল, বললো এখান থেকে এই প্রথম বাঁ দিকটা যেতে হবে, এটা এখানকার বাসিন্দা ভালো বলতে পারবে। তো ওই রাস্তাটা থেকে এলাম, এসে দেখতে পারলে এই যে এসে সোজা যাবে না, এই বাঁদিকে যাবে, এই 11 বলে বলে, ঠিক আছে। এখন ফাঁকা ফাঁকা আছে, পুজোর সময় লোকজন থাকবে, ঠিক আছে। তো এইখান থেকে এই যে রাস্তাটা যাচ্ছে, এখান থেকে সোজা গিয়ে ওই মোড় থেকে বাঁদিকে যাব। আচ্ছা আমি বাঁদিক নিয়ে নিয়েছি, বাঁদিক নিয়ে পুরো সোজা যাব। এই যে বাঁদিকটা পুরো সোজা নিয়ে নিয়েছি, বাঁদিক থেকে পুরো সোজা এসে দেখো রাস্তাটা এখানে এন্ড হয়ে যাচ্ছে, একটা ডান দিক যাচ্ছে, একটা বাঁদিক যাচ্ছে। তো বাঁদিক দিয়ে সামান্য গিয়ে ডান দিকে গেলেই নাকি A11-র মাঠটা পড়ে যাচ্ছে, ঠিক আছে। একটু গলিগালা রাস্তা আছে, কিন্তু মানুষদের যদি জিজ্ঞেস করো A11-র পুজো মণ্ডপ বা A8-এর পুজো মণ্ডপ বা যেখানকারই পুজো মণ্ডপ বলো, বলে দেবে। এই দেখো আমি জিজ্ঞেস করে করেই আসি, যেহেতু আমি এখানে কোনো দিন A8 A11 এইসব করিনি, তো প্রথমবার আসছি বলেই আমার একটু অসুবিধা হচ্ছে। এই দেখো সামনের ডান দিকটা দিয়ে এই যে পুরো এন্ড থেকে বাঁ দিক নিলাম, সামনের ডান দিক দিয়ে সোজা গেলে কিন্তু A11-র পুজো মণ্ডপটা পেয়ে যাচ্ছে। এই দেখো ডান দিক নিতেই এই যে নিলাম, এই দেখো চলে এলাম। এটা A11-র মাঠ না দাদা? A11? আচ্ছা এই দেখো চলে এলাম A11-র মাঠের সামনে। হচ্ছে A11-এর হচ্ছে পুজো মণ্ডপ। আমি ওই দিক দিয়ে এসেছিলাম, A11 দেখলাম, তারই পেছনের সাইড থেকে এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, যে কাউকে বলে A2 স্কোয়ারের শিক্ষায়তন স্কুলের মাঠ বা A2 স্কোয়ারের পুজো মণ্ডপ দেখব, যে কেউ বলে দেবে। এছাড়া আমি তোমাদের রাস্তা দেখিয়ে দিচ্ছি। তো এই রাস্তা থেকে সোজা চলে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছ গ্ল্যাম গার্ল এরকম লেখা রয়েছে, জাস্ট ওই পুজো মণ্ডপের পিছনের সাইডটা থেকে যেতে হবে। আর অসুবিধা নেই, যে কেউ বলে দেবে, আমি তো রাস্তা অনেকে বলেই দিচ্ছে। A11 থেকে A2 square যাওয়াটা একটু নতুনত্বই ব্যাপার। তো এই যে রাস্তাটা থেকে সোজা আসবে, দুটো রাস্তা বেঁকে যাবে, একটা ডান দিক একটা হচ্ছে বাঁ দিক, ঠিক আছে। তো এই বাঁ দিক দিয়ে আমাদেরকে বেরোতে হবে যেভাবে হোক মেন রোডে, সেই মেন রোড থেকে A2 square সামনে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এই বাঁদিক নিয়ে নিলাম। তো A11-এর উল্টো সাইডের রাস্তা থেকে আমি কিন্তু বাঁদিক নিয়ে নিলাম। বাঁদিক গিয়ে এবার এই যে মোড়টা আছে, ওই সামনের মোড়টা, ওখান থেকে মানে ডান দিক নিলে মানে মেন রোডটা পৌঁছে যাবো। দেখি মেন রোডে পৌঁছলে আর চিন্তা নেই। যে মোড়টা থেকে আমরা বাঁদিক নিলাম, হালকা বাঁদিক নিলে এই যে রাস্তাটা দেখো তিন দিক বেঁকে গেছে, বাঁদিক ডান দিক সোজা। তো এই ডান দিক দিয়ে নিয়ে মেন রোডে উঠতে হবে। মেন রোড থেকে কীভাবে যাবো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডান দিক নিয়ে নিলাম, এই দেখো একটা মেন রোড মতো পেলাম, ওটা তো আমরা গলির মধ্যে ছিলাম। দিয়ে চলো বাঁদিক দিয়ে যাচ্ছি, দিয়ে চলো একবার আমি ওই রাস্তার জায়গাটা পেয়ে গেলে মেন রোডটা অসুবিধা হবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই দেখো এরকম একটা লাইটের গেট পেলাম। তো এই রাস্তাটা থেকে বেরিয়ে আমি কিন্তু বাঁদিক তোমরা নিলেই কিন্তু এরকম একটা লাইটের গেট পাবে। তো এখান থেকে পুরো এখন আপাতত সোজা যাচ্ছি। দেখি ওই যে রাস্তাটা থেকে বেরোলাম ডান দিক দিয়ে, এই রাস্তা দিয়ে নাকি পুরো সোজা চলে গেলে নাকি শিক্ষায়তন স্কুলের মাঠ। দেখি চলো যাওয়া যাক। এরকম একটা রাউন্ড ওই দিক দিয়ে আসবে, আসার পরে এরকম একটা রাউন্ড মতো পাবে। তো আমি আপাতত বাঁদিক নিলাম, এইভাবে আপাতত ঘুরে যাচ্ছি। দেখি আমি ওই পারটা ছিলাম, ওই পার থেকে আমি বাঁদিকে নিয়েছি। বাঁদিকে নিয়ে দেখো পুরো এরকম একটা গোল মতো জায়গাটা পৌঁছাবে। এবার গাড়িগুলো যেরকম যাচ্ছে দেখো, দোলনা টোলনা দেখতে পাচ্ছ, দিয়ে এই রাস্তাটা যেতে হবে বলছে। লোকজনকে জিজ্ঞেস করে নাও, আমি তো জিজ্ঞেস করে করেই যাচ্ছি। তো এই রাস্তাটা দিয়ে সোজা গেলে এরকম আবার একটা গোল চক্র মতো পড়বে, ঠিক আছে। যেহেতু A11 থেকে A2 যাচ্ছি, মানে বুঝতে পারছো। এবার অসুবিধা হলে টোটো ধরে নেবে, একেবারে বলবে A11 থেকে A2 স্কোয়ারের মাঠে যাবো, তাহলে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এই দেখো এই দিক থেকে চলে যাচ্ছি, ওই পার থেকে এসছিলাম, পুরো বাদিকে এসে বা ডান দিক দিয়ে এসে এইভাবে যাবে। দেখো পুরো গোলটার অপোজিট সাইডে এখান থেকে এবার চলে যাচ্ছি A2 square বলে বলে যাবে, A2 স্কোয়ারের মাঠ বলে বলে, ঠিক আছে। ওই মোড়টা থেকে পুরো সোজা এসে গেলাম। এই দেখো এই মোড়টা চিনতে পারছো, ওই হচ্ছে A9 square, এই হচ্ছে 8 স্কোয়ার। এই যে ভেতরে গেছিলাম ওই মোড়টার কাছে চলে এলাম। তার মানে এই 8 স্কোয়ারের ভেতর দিয়ে গিয়ে A11 করে ভেতর দিয়ে রাস্তা লোকজনকে জিজ্ঞেস করতে করতে পুরো এইখানটা চলে এলাম, পুরো রাস্তা চিনে গেলাম। এবার আর জিজ্ঞেস করতেই হবে না। দেখে নিলে এই হচ্ছে A9 স্কোয়ারের পুজো ভেতরের দিকে। এবার এই যে ডান দিকটা দিয়ে আমি পঞ্চম পর্ব সবসময় করতাম A2 square, ওইদিকে আমরা যাচ্ছি, ঠিক আছে। তো A9 square করে পঞ্চম পর্ব সবসময় করতাম A2 square, সেটা না করে এদিক দিয়ে এসে 8 স্কোয়ার করে ভেতর দিয়ে A11 করে এই দেখো সোজা এখন যাচ্ছি A2 স্কোয়ারের দিকে। ওইদিকে কিন্তু A9 square সোজা চলে যাচ্ছি, কিন্তু এর পরের যে মোড়টা পড়বে সেখান থেকে বাঁদিকে গেলেই কিন্তু আজকের গন্তব্যস্থল A2 স্কোয়ারের মাঠ। তো দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে পুরো সোজা চলে এলাম, এই দেখো, এই 9 স্কোয়ারের পার্কের কিন্তু লাইটের গেট। অনেকে স্টেশন থেকে ওই পাশ থেকেও আসে, মানে আমি যেরকম সোজা চলে গেছিলাম স্টেশন দিয়ে, অনেকে ডান পাশে এসে A9 square এদিক দিয়েও দেখে। তো ওইখান থেকে মোড় থেকে পুরো সোজা চলে এলাম, এই লাইটের গেটটা দেখতে হয়, তাহলে বুঝে যাবে ঠিক জায়গায় এসেছে। তারই অপোজিট সাইডে দেখতে পাচ্ছি এরকম একটা রাউন্ড মতো আছে। তো ডান দিক দিয়ে গিয়েই স্টেশনে ওঠা যায়, ওটা যাবো না। ঠিক এর বাঁ দিক দিয়ে দেখবে ঘেঁষে গেলেই ওই দিকেই A2 স্কোয়ারের বা শিক্ষায়তন স্কুলের মাঠের পুজো। চলো, এই হচ্ছে লাইটের গেট, A9 স্কোয়ারের পার্কের লাইটের গেটটা। আর এর পাশ থেকে A2 স্কোয়ারের আসার সব থেকে সুবিধা হচ্ছে এই লোকেশানটা দেখা। এই হচ্ছে দেখতে পারবে লেখা রয়েছে we love Kalyani, এটা লেখা দেখতে পেলেই বুঝে যাবে যে A2 স্কোয়ারে যাচ্ছ। তো ওই পাশ থেকে আসলেই এইটা দেখেই ওই ঘুরলেই ওই দিকেই কিন্তু শিক্ষায়তন স্কুলের মাঠটা আছে। পুরো অন্ধকার আছে, জানি না কি দেখাতে পারবো। দেখতে পাচ্ছ we love Kalyani, তারই অপোজিট সাইডের যে রাস্তাটা, এই যে এটাই হচ্ছে শিক্ষায়তন স্কুলের মাঠ। এখন রাত বলে বন্ধ হয়ে গেছে, তো আমি জানি না ওই পারে প্যান্ডেল তো দেখতে গেলে সকালের দিকে খোলা থাকে স্কুলের টাইমে, যে এখন অত রাত হয়ে গেছে দেখা যাবে না। দেখি এখান থেকে পুজো মণ্ডপ তৈরি হয়েছে কি না, তাহলে ঘুরে যেতে হবে। ওই যে অনেকটা দূরে আছে ওইদিকে, তো এখানে তো বন্ধ, তো আমি ঘুরে দেখাচ্ছি। তো তোমরা যদি এই গেটটা বন্ধ পাও, গিয়ে এদিক দিয়েই গিয়ে ঠাকুর দেখতে হয়। এখানে পুরো মেলা বসে, প্রচুর খাবারের স্টল, মেলা বসে, আর পুজো মণ্ডপ দেখতে হয়। আর না হলে ঘুরে গিয়ে দেখতে হবে। তাহলে এদিক দিয়ে গিয়ে পুরো এদিক দিয়ে সামনে দিয়ে মোড়টা থেকে পুরো ঘুরে গিয়ে ওই পাশের গেটটা থেকে ঢুকে পুজো মণ্ডপটা দেখা যায়। চল আগ ঘেসে এই যে মোড়টা সামনে থেকে ডান দিক দিয়ে গিয়ে ওই পার দিয়ে ঢুকে তোমাদের দেখাচ্ছি। চল পাচ্ছ আমি ডান দিক ঘুরে গেছি। এই হচ্ছে শিক্ষায়তন স্কুল এর ব্যানারটা, আর এই সামনে থেকে পুরো অন্ধকার ঘুটঘুটে, কি দেখা যাবে কে জানে। চল এই হচ্ছে পেছনের সাইডটা এলাম। এই যে এই দিক দিয়েও বেরোনোর সময়, মানে পুজো মণ্ডপ যখন ওই গেট দিয়ে ঢুকবে এদিক দিয়ে বেরোবে, ঠিক আছে। এই দেখো সব বাঁশ টাস তো করা রয়েছে। হ্যাঁ, পুজো মণ্ডপ সেরকম তো কিছু দেখতে পাচ্ছি না। এইখানে দেখো এই হচ্ছে মাঠটা, এই হচ্ছে পুজো মণ্ডপ, যাচ্ছে না। যাই হোক, এই যে এইখানটা পুজো মণ্ডপ আছে, দেখা যাবে না, প্রচুর অন্ধকার। মোটামুটি একটা তৈরি হচ্ছে, ঠিক আছে।
তো A2 স্কোয়ারের পুজো মণ্ডপ হচ্ছে এইটা। মোটামুটি তো ভিডিওর মাধ্যমে অন্ধকার দেখা যাচ্ছে, ফ্ল্যাশ লাইট অন করে তাও ছবি তুললাম। এরকম তৈরি হচ্ছে, আর পাশে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, বাঁশ টাস সব রাখা রয়েছে। পুজো মণ্ডপ প্রথমবার দেখলাম কিছু সেরকম একটা তৈরি হয়নি। A2 স্কোয়ারে মোটামুটি একটা তৈরি থাকে। আর আশেপাশের লোক এক দুজন ছিল, তারাও বলছে আমরা জানি না কী পুজো মণ্ডপ হচ্ছে। আর সোশ্যাল মিডিয়াও সেরকম A2 স্কোয়ারের পুজো মণ্ডপ যে কী তৈরি হচ্ছে জানতে পারলাম না। তোমরা যদি জানো তাহলে জানাবে কী থিম আছে। আর আমি যে তোমাদেরকে A2 স্কোয়ারের পুজো মণ্ডপের থিমটা বলতে পারলাম না তার জন্য ক্ষমা প্রার্থী। কেউ থাকলে হয়তো নিশ্চয়ই জিজ্ঞেস করে নিতাম।
হচ্ছে A2 স্কোয়ারের পুজো মণ্ডপ। তো এখান থেকে আবার যেভাবে এসেছিলাম পুরো ঘুরে গিয়ে আবার ওই স্কুলের যে গেটের থেকে মেন রোডে যে রাস্তাটা, ওখানটায় গিয়ে কথা হচ্ছে। রাস্তাটা দিয়ে পুরো ঘুরে গিয়ে পুজো মণ্ডপ দেখিয়েছি, এদিক দিয়ে দেখা যাবে কি মণ্ডপ তৈরি হয়নি, তো ওই জন্য দেখা যাচ্ছিলো না। তো ফের ব্যাক করলাম। এই হচ্ছে স্কুলের গেট, এখান থেকে মেন রোডে। এবার তোমাদের কি কাজ, মানে তোমাদের আমার কি কাজ, এরপরে শেষ কাজ হচ্ছে তোমাদেরকে আবার স্টেশনে পৌঁছে দেওয়া। কল্যাণী ঘোষপাড়া থেকে শুরু করে আইটিআই মোড়ের পুজো মণ্ডপ থেকে স্টার্ট করে A2 স্কোয়ারে গিয়ে শেষ করলাম। এবারে আমরা কিন্তু আর এখান থেকে কল্যাণী ঘোষপাড়ায় উঠতে পারবো না, এখান থেকে কাছের স্টেশন কল্যাণী স্টেশন, তো এখান থেকে ডিরেক্ট কল্যাণী স্টেশন যাব। তো রাস্তাটা কিরম যেতে হবে, এসছিলাম ওখান থেকে, এখানে ঠাকুর দেখেছিলাম, মানে ওখান থেকে এসে এখানে পুজো মণ্ডপ দেখেছিলাম। এবার এইখান থেকে জাস্ট বেরোবে, বেরিয়ে রাস্তাটা দেখো ব্যাংক আছে এখানে, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, ওর পাশ থেকে ওই রাস্তাটা যাচ্ছে, ওই দিকে যেতে হবে, ঠিক আছে। হচ্ছে ওই পারটা ছিলাম, এই পারটা এলাম সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, এই দেখো ডাক্তার বিধানচন্দ্র রায় সরণি এরম দেওয়া রয়েছে, তারই অপোজিট সাইডে এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাবে। যে মোড় যেভাবে আসছে এইভাবে দেখো ডান দিক দিয়ে পুরো যেরকমভাবে চলে গেছে কল্যাণী স্টেশন বলে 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 বলেই চলে যেতে পারবে। ওই মোড়টা থেকে সোজা চলে এলাম এই মোড়ে স্টেশন, ওখান থেকে পুরো সোজা এসেছিলে এই যে এই মোড়টা, ওখান থেকে সোজা চলে গেছিলাম A9 square দেখতে। বলেছিলাম যে পুরো ঘুরে টুরে এসে দেখবে এই মোড়টা থেকে বেরোবে, দেখো এই পুরো মোড়টা থেকে বেরিয়ে গেলাম, আর এই সোজা চলে গেলেই কিন্তু স্টেশন ডান দিক। এই হচ্ছে মোড়, এই চলে এলাম পুরোই একদম স্টেশনের কাছে। এই দেখো এবার আমার এখান থেকে ওই পারে গিয়ে মেন লাইনের ট্রেনও ধরতে পারি, আবার এই দিক দিয়ে যদি বাই চান্স কল্যাণী সীমান্ত ক্রস করে তাহলে এই দিক দিয়ে কল্যাণী সীমান্ত লোকাল ধরেও আমরা যেতে পারি। ওই রাস্তাটা দিয়ে পুরো চলে এলাম একদম পুরো কল্যাণী স্টেশন, ঠিক আছে। পুরো প্রমাণ হয়ে গেল, পুরো কিন্তু তোমাদের স্টেশন থেকে শুরু করেছিলাম, স্টেশনে গিয়ে কিন্তু এন্ড করে দিলাম। তো মোটামুটি কিন্তু এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। বছর বলেই দিলাম যে এক্সট্রা আরও করবো, তো এক্সট্রা আরও দুটো পর্ব অ্যাড হলো। তো মায়ের আগমনী সিরিজের এই নিয়ে কিন্তু 13 নম্বর পর্ব হলো আজকে নিয়ে, মানে 7 নম্বর পর্ব থেকে নিয়ে 13 নম্বর পর্ব পর্যন্ত। আর কল্যাণী দুর্গাপুজো 2025-এর টোটাল 7টা পর্ব হলো, ঠিক আছে। তো কেমন লাগলো আজকে কল্যাণীতে গিয়ে সমস্ত পুজো মণ্ডপগুলো দেখালাম, কিছু তৈরি হয়েছে, কিছু এখনও তৈরি হয়নি। তাই বলবো আমার মনে হয় যতই বলুক যে মহালয়ার দিন উদ্বোধন বা দ্বিতীয়া তৃতীয়াতে উদ্বোধন, তোমাদের বলো চতুর্থী পঞ্চমীর দিকেই যেও, ঠিক আছে। এছাড়া আমিও যাচ্ছি চতুর্থী কি পঞ্চমী দুদিনের মধ্যে একবার যাব। যদি ভাবো যে আমি ভিডিও করে আসার পরে তবে তোমরা যাবে, তা সেটাও করতে পারো। আমি তো আবার যাবো চতুর্থী পঞ্চমীর দিনে কল্যাণী, আবার আমি যাব, গিয়ে সমস্ত পুজো মণ্ডপগুলো কী কী তৈরি হয়েছে দেখাবো, দেন তারপর যেতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা এত অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। মায়ের আগমনী সিরিজের 14 নম্বর পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি, সেটা কোথায় যাবো না যাবো এখনও বুঝে উঠতে পারছি না। তো চলো আপাতত এখানে টাটা জানালাম। ঘরে।
আশেপাশের লোকের কাছে জানতে পারলাম A11-এর এবছরের থিম নাকি হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির। তো সত্যিকারে।